আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একজন ফেরেশতার মতো মানুষকে নিয়ে কথা বলবো। আপনারা বুঝতেই পারতেছেন, এই যে আপনার ফোনে দেখতেছেন ছবিটা, আমি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি। আজকে এই ফেরেশতা আবেদ কাকাকে নিয়ে আমি একটু কথা বলতে চাই। যে মানুষের যে ধারণা যে সরকারি চাকরি করলেই কোটিপতি, সেই ধারণা তো আসলে সত্যি। এই যে আবেদ কাকাকে আপনি দেখতেছেন স্ক্রিনের উপরে, এ কিন্তু আপনার এই যে একজন ড্রাইভার, একটি সরকারি চাকরি একজন ড্রাইভার। একজন ড্রাইভারের বেতন কত? একজন ড্রাইভারের বেতন হইলো, আমি আপনাকে দেখাচ্ছি, একজন ড্রাইভারের বেতন হইলো আপনার 16 নাম্বার গ্রেড হয়ে থাকে, কোনো কোনো ক্ষেত্রে 15 নাম্বার গ্রেড হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই 16 নাম্বার গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। আর কোনো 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 ক্ষেত্রে এটা 15 নাম্বার গ্রেড হয় ৯,৭০০ টাকা থেকে শুরু। তাহলে আবেদ কাকা যে কয়েকটা, এই যে কালকে থেকে, যে কালকে এবং কালকে আগের দিন থেকে যে আপনারা দেখতেছেন প্রত্যেকটা গণমাধ্যমে আবেদ কাকার নাম শিরোনাম। এখন আবেদ কাকা কে আসলে? সে কিন্তু এই যে আমাদের যে বিসিএস যে পরীক্ষা হয়, সেই পরীক্ষার প্রশ্ন ফাঁসের প্রধান কিন্তু অভিযুক্ত সে। কারণ সে কি চেয়ারম্যান মহোদয়ের ড্রাইভার ছিলেন, চেয়ারম্যান মহোদয়ের ড্রাইভার ছিলেন। সেইখানে যখন প্রশ্নগুলো যখন তৈরি করতো কর্ম কমিশন কার্যালয়, সেখান থেকে সে এনে এনে নাকি বিভিন্ন জায়গায় বিক্রি করত। কি অবস্থা! প্রশ্ন এনে নাকি পরীক্ষা শুরু আগে এনে এনে সকল স্টুডেন্টকে তাই মানে আপনার বিক্রি করতো। তাহলে সে তো ভালো কাজ করেছে, তাহলে আবার পুলিশ তার গ্রেপ্তার করছে কেন? পুলিশ কিন্তু গ্রেপ্তার করার পর সে একটা কথা বলছে, বিভিন্ন গণমাধ্যমে আসছে যে প্রশ্ন বিক্রি করা যে টাকা আমি পেয়েছি সব আল্লাহর রাস্তায় খরচ করে দিছি। মানে একটা কথা আছে, তুমি একটা গরু চুরি করবা, গরু চুরি করার পর ওইটা কাটবা, কাইটা অর্ধেক তুমি খাবো, অর্ধেক গরিব মানুষের দান করে দেবা। তাহলে মানে পাপ আর হলো দান, পাপ আর দান হলো কাটাকাটি, আর মাঝখানে গোস্ত খাইলাম ফাও। তার মানে এরকম হলো আবেদ কাকার একটা অবস্থা, যে প্রশ্ন ফাঁস করে সে বলছে যে যত টাকা উপার্জন করছে সেটা কিন্তু কালবেলা থেকে সকল নিউজে আসছে যে প্রশ্ন ফাঁস করে যে যত টাকা সে উপার্জন করছে অর্ধেক টাকা সে, মানে 50%-এর বেশি টাকা সে মসজিদ মাদ্রাসায় দান করছে, আর কিছু টাকা সে রাখছে। সেই কিছু টাকা রাখার ফলে সে দেখছেন যে বিভিন্ন গণমাধ্যম, তারপর বিভিন্ন ইতে সে একজন ড্রাইভার হইয়া সে প্লেন এয়ার প্লেন ছাড়া কিন্তু চলাফেরা করে না, প্রতি মাসে হজ করতে যায়। তারপর তার গ্রামে যে ডুপ্লেক্স বাড়ি, কঠিন একটা বাড়ি করছে, আমার মনে হয় না এটা 10 কোটি টাকার উপরে। তার যে ছেলে এক এক দিন এক একটা গাড়ি ব্যবহার করে, এবং তার কুয়াকাটা, যেহেতু তার বাড়ি মাদারীপুর কুয়াকাটা, কুয়াকাটা তার বিশাল বড় একটি, মানে যেটা বলে শত কোটি টাকার একটি আপনার বড় ধরনের একটি হোটেল রিসোর্ট আছে। এখন প্রশ্নটা হলো যে একজন ড্রাইভার হয়ে কিভাবে সম্ভব? তাহলে সরকারি চাকরিতে যে ঘুষ প্রথা, এটা তো বাদ দেওয়া কোনোভাবেই সম্ভব না। সরকারি চাকরিতে যে ঘুষ প্রথা, সেটা বাদ দেওয়া সম্ভব না। এই যে এই আবেদ কাকারে দিয়ে তো আমারও তো আগ্রহ হয়েছে যে শালার একজন ড্রাইভার যদি কোটি কোটি টাকা সম্পদ হয়, এখানে যদি 10 লাখ লাগে, 20 লাখ লাগে, আমি ড্রাইভার হম। যদি একজন ড্রাইভারের অবস্থা এরকম হয়, এই যে মানে সরকারি চাকরি মানেই কোটিপতি। এই যে আপনি দেখছেন ছাগল কাণ্ডে, তারপর এফবিআর এর যতগুলো কর্মকর্তা আছে, যতগুলো ই আছে, দুদক যেগুলারে ধরছে, সবগুলার অবস্থায় কিন্তু বারোটা, সবগুলাই শত কোটি না, হাজার কোটি টাকার মালিক। মানে একজন এফবিআর এর একজন যে রাজস্ব বোর্ডে মাত্র 42,000, 30,000 টাকা বেতনের কর্মচারী, 10 বছর 20 বছর চাকরি করে যার বেতন 32 থেকে 34,000 টাকা, সেও কিন্তু আজকে কোটিপতি। তাই আবেদ কাকারা দেখে তো আমার উৎসাহিত হতে যে আমিও এইভাবে করি। মানে এইভাবে তো মানে একটা সরকারি চাকরি যে মানুষের যে মারামারি কাটাকাটি, এই যে শোনা যায় 10 লাখ, 15 লাখ, 20 লাখ দেবে না কেন? এই যে সামান্য ফেরেশতার মতো একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে যদি মনে করেন শত কোটি টাকার মানুষ কোটিপতি হয়, তাহলে যারা নামাজ টামাজ না পড়ে তারা কি করবে? মানে তার বোঝাই যায় না, বোঝাই যায় না। সে গাড়িতে বইসা নামাজ পড়ে, প্লেনে বসে নামাজ পড়ে, হাঁটতে হাঁটতেও নামাজ পড়ে, কুয়াকাটা সমুদ্রে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে নামাজ বাদ দেয় না, কিন্তু সে অসৎ উপায়ে টাকা উপার্জন করে। সেটা সেই নামাজ কতটা কাজে লাগবে আমার বোধগম্য না। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।